নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. 2025-এর দোরগোড়ায়, মানে জানুয়ারি মাসেই bjp র একটা মাস্টার স্ট্রোক, এবং এই মাস্টার স্ট্রোক খেলা হলো এক জায়গায়, কিন্তু খেলা দেখাবে এই রাজ্যে এবং সর্বত্র। এই রাজ্যে পালা বদলের ক্ষেত্রে bjp র এই মাস্টার স্ট্রোক কতটা কাজে লাগবে আপনি চিন্তা করতে পারবেন না। এই রাজ্যে রাজ্য bjp উল্লাসিত হয়ে উঠবে এই খবরগুলো দেখার পরে, এবং তার সঙ্গে সঙ্গে কোমর বেঁধে তারা নেমে পড়বে এই সরকারকে, মানে তৃণমূল সরকারকে উৎখাত করার জন্য। এটা breaking news হতে পারতো এই রাজ্যে, কিন্তু এই রাজ্যে যতক্ষণ না পর্যন্ত আমরা সামনে নিয়ে আসি কোনো ঘটনা, ততক্ষণ পর্যন্ত এই রাজ্যে breaking news হিসেবে অনেক কিছু চেপে যায়। এরপরেই শুরু হবে কিন্তু এটা নিয়ে breaking news. চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন 2026 দেখতে দেখতে আমাদের সামনে এসে যাবে। আমি এটা নিয়ে আপনাদের সামনে বারবার প্রতিবেদন করে যাচ্ছি, জানেন আপনারা। 2026 আসার আগে 2025-এ bjp যে মাস্টার স্ট্রোকটা খেললো, সেই মাস্টার স্ট্রোকের জন্য কিন্তু bjp এই রাজ্যে জিতে বেরিয়ে যাবে। আসলে এই ঘটনাটা যদি আমি আপনাকে একদম আস্তে আস্তে করে খাপ খুলতে খুলতে যাই, আপনার ভালো লাগবে। আসলে আমি আস্তে আস্তে খাপ খুলবো, কারণ এই মাস্টার স্ট্রোকটা অন্য জায়গায় খেলা হয়েছে, কিন্তু এটা এই রাজ্যে খেলা শুরু করবে। ধাঁধার মতো লাগছে, তাই না? ধাঁধা নয়, ভালো করে শুনুন। আজকে bjp, মানে বঙ্গ bjp নয়, দিল্লি bjp, তাদের দিল্লি নির্বাচনের ম্যানিফেস্টোটা উদ্বোধন করলো। প্রথম দফায় তাদের যে ম্যানিফেস্টো আমরা দেখলাম, সেই সংকল্প পত্র বা ম্যানিফেস্টো দেখলে পরে আপনি চমকে যাবেন এবং তারপরে ভাববেন না আমি দিল্লির খবর বলছি, আমি বাংলার খবর বলবো। তাই ধৈর্য ধরে শুনুন জেপি নাড্ডা আজকে কি বললেন। একদম যখন এই দিল্লির নির্বাচনের জন্য, মানে এই 2025-এ যে নির্বাচন আসছে কদিনের মধ্যেই, সেই নির্বাচনে bjp র পক্ষ থেকে কি সংকল্প দেওয়া হয়েছে জনগণের সামনে, সেটা একবার আপনি শুনুন।
भारतीय जनता पार्टी के संकल्प में इस बात को जोड़ते हैं कि महिला समृद्धि योजना के तहत प्रति माह 2500 रुपए महिलाओं को दिया जाएगा और पहली कैबिनेट मीटिंग में महिला समृद्धि योजना फर्स्ट कैबिनेट मीटिंग में पारित किया जाएगा और दिल्ली की महिलाओं को 2500 रुपए प्रति माह देने का संकल्प भारतीय जनता पार्टी लेती है। उसी तरीके से एलपीजी के सिलेंडर में जो हमारी गरीब बहनें हैं, जो गरीब परिवार हैं, उनको 500 रुपए का सिलेंडर पर सब्सिडी दी जाएगी और साथ ही साथ होली और दिवाली में दोनों समय में हर एक समय में होली और दिवाली में 1 सिलेंडर ईच यह मुफ्त दी जाएगी, फ्री सिलेंडर दिया जाएगा, इसको प्रोवाइड किया जाएगा। उसी तरीके से हमारे मातृ सुरक्षा वंदना योजना को और इम्प्रेसिव और उसको ताकत देने के लिए, उसको और शक्ति देने के लिए 6 न्यूट्रिशनल किट्स दिया जाएगा और साथ में 21,000 रुपए प्रति प्रेग्नेंट मदर को चीफ मिनिस्टर के सुरक्षा मातृत्व सुरक्षा योजना के तहत वह भी दिया जाए।
শুনলেন এই ম্যানিফেস্টো দেখে আপনার কি মনে হলো? আমি জানি আপনার মনের মধ্যে কি কি আসছে। আপনারা আমার চিন্তার মধ্যে কোনো ফারাক নেই, তাই আপনি আমার আপনজন। খোলসা করে বলি, ওই রাজ্যের ম্যানিফেস্টো দেখে এই রাজ্যে আমাদের কি লাভ? কেন বললাম বঙ্গ bjp লোকেরা চাঙ্গা হয়ে যাবে, ভাববে এবার কোমর বেঁধে নামতে হবে, আমাদের জিততে হবে, আমাদের জিততে পারবো। মনে রাখবেন, দিল্লির বুকে যে ম্যানিফেস্টোটা আপনি শুনলেন, যেটা একটা পার্ট আপনি শুনলেন, শুনলেন তো আপনি কি কি বলেছেন? গর্ভবতী মহিলার জন্য এই রাজ্যে প্রসূতি মৃত্যুর কথাটা তখনই মনে পড়ে যাচ্ছে। যাই হোক, বলি দিল্লির কথাটা। গর্ভবতী মহিলার জন্য 6টা নিউট্রিশন কিট যেরকম দেওয়া হয়, মানে পুষ্টিমূলক খাদ্যদ্রব্য সরবরাহ করা হবে, কিট দেওয়া হবে 6টা, এবং তার সঙ্গে সঙ্গে 21,000 টাকা করে দেওয়া হবে মহিলাকে। শুনে নিয়েছেন? 21,000 টাকা করে দেওয়া হবে গর্ভবতী মহিলাকে। এটা দিল্লিতে ঘোষণা হলো। দিল্লিতে যেটা ঘোষণা করা হলো, এই রাজ্যে কিন্তু এই রাজ্যের bjp যে ম্যানিফেস্টো তৈরি করবে তাতে কিন্তু এগুলো আসবে। কারণ bjp মানে কেন্দ্র bjp ধীরে ধীরে যেন বুঝতে শিখেছে যে এই দেশে মানুষকে কি করতে হবে বা কি দিতে হবে বা কি পেতে হবে বা কি করতে হবে, কারণ মানুষ কোন জায়গায় আছে সেখানে সেটা বুঝতে পেরেছে। 21,000 টাকা করে দেওয়া হবে তো আমি বললাম। এর সঙ্গে সঙ্গে 5 লাখ টাকা করে যে আয়ুষ্মান ভারত আছে, সেই 5 লাখ টাকা আয়ুষ্মান ভারতের সঙ্গে আরো 5 লাখ টাকা জুড়ে 10 লাখ টাকা করে আয়ুষ্মান ভারতের মতোই, মানে রাজ্য সরকার কেন্দ্র সরকারের মিলিতভাবে 10 লাখ টাকা এক একজন চিকিৎসা পাবে, 10 লাখ টাকা। এই রাজ্যে স্বাস্থ্যসাথী রয়েছে, কিন্তু আয়ুষ্মান ভারতকে ঢুকতে দেওয়া হয় না। তাই এই রাজ্যের মানুষ একবার হলো তাকিয়ে দেখবে, তাই না? যে কথাটা এই রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার বলেন যে গ্যাস দিচ্ছে, গ্যাস দিচ্ছে, গ্যাসের চুলা দিচ্ছে, কিন্তু আপনাকে তো পয়সা দিয়ে কিনতে হচ্ছে, 1200 টাকার আপনি এ কিনতে হচ্ছে, মানে গ্যাস সিলিন্ডার। দিল্লিতে bjp কি জানিয়েছে ম্যানিফেস্টোতে? 500 টাকা তারা সাবসিডি দেবে এবং হোলি এবং দীপাবলি এই দুটো উৎসবে তারা ফ্রি সিলিন্ডার দেবে একটা করে।
কি বুঝলেন? এই রাজ্যে ওইটাই কিন্তু ইমপ্লিমেন্ট হবে, অর্থাৎ এই রাজ্য বিজেপির পক্ষে সম্ভব হবে ওই টাইপেরই ম্যানিফেস্টো নিয়ে আসা, জনগণকে বোঝানো যে দেখুন আমরা এলে 500 টাকা অন্তত গ্যাসে ছাড় দেব, অর্থাৎ আমরা সাবসিডি দেবো আপনাদের, প্রত্যেক সিলিন্ডার পিছু 500 টাকা সাবসিডি দেওয়া হবে এবং তার সঙ্গে সঙ্গে দুটো সিলিন্ডার উৎসবে। আমাদের এখানে মূল উৎসব কি? আমাদের এখানে মূল উৎসব হচ্ছে দুর্গাপুজো। তাই দুর্গাপুজো এবং অন্য কোনো একটা পুজো, এই দুটো উৎসবেতে ফ্রি দেওয়া হবে। না, হিন্দু মুসলিম বাছাই হবে না, কিন্তু সবার ক্ষেত্রে প্রযোজ্য, তাই দেওয়া হবে। 60 থেকে 70 বছরে যারা আছেন, মানে বয়স্ক বার্ধক্য ভাতা যাদের সেটা 2000 থেকে 2500 টাকা করা হলো, 2500 টাকা করে পাবেন। এবং বার্ধক্য বিধবা ভাতা যেটা আছে মহিলাদের জন্য সেটা 3000 টাকা করে। এই ঘোষণা কোথায় করা হচ্ছে? দিল্লির বুকে। এবং দিল্লির বুকে একটা তাৎপর্যপূর্ণ ঘোষণা কিন্তু করা হয়েছে, যেটাই কিন্তু এই রাজ্যের সবার বুকের ভেতরে, মানে যারা তৃণমূল করে তাদের ভেতরে প্যালপিটেশন তৈরি করে দেবে। কারণ ওই রাজ্যে মানে দিল্লির জন্য বিজেপির যে ম্যানিফেস্টো বা সংকল্প পত্র, তাতে কিন্তু তারা ঘোষণা করেছে যে তারা প্রতিটা মহিলাকে 2500 টাকা করে দেবে। মানে 2500 টাকা। এই রাজ্যে লক্ষ্মীর ভান্ডারে 1000 টাকা 1200 টাকা পাওয়া যায়, সেটা আর দিল্লিতে দিল্লির মহিলাদের জন্য দিচ্ছে 2500 টাকা। মহিলা সমৃদ্ধি যোজনা, মহিলা সমৃদ্ধি যোজনায় 2500 টাকা করে এক একজন মহিলা পাবেন। এবার আপনি বলুন তো আমি কেন বললাম খেলা শুরু? এবার আমি আপনাকে বলছি আমি কেন বললাম ওইখানে শুরু হলো, ওইখানে দিল একটা মাস্টার স্ট্রোক, আর যেটা এই রাজ্যে খেলা শুরু করে দেবে। আপনারা জানেন আমি কদিন আগে একটা প্রতিবেদন করেছিলাম যেখানে বলেছিলাম suvendu অধিকারীর পথেই যেতে হবে রাজ্য বিজেপিকে, এছাড়া কোনো রাস্তা নেই। আর সেটা কি ছিল বলুন তো? suvendu অধিকারী এক জায়গায় দাঁড়িয়ে তিনি বলেছিলেন কিন্তু যে bjp যদি এই রাজ্যে ক্ষমতায় আসে তাহলে আমরা আপনাদের 3000 টাকা করে দেব। শুনেছিলেন নিশ্চয়ই? যদি না শুনে থাকেন সেই প্রতিবেদনটা আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং দেখতে পাচ্ছেন আপনারা সেই ক্যাপশনটা, ছবিটা, মানে ওই ভিডিওর, এটা দেখে নেবেন একবার। suvendu অধিকারী বলেছিলেন এবং আমি বলেছিলাম যে এইটা হচ্ছে আসল রাস্তা। ঠিক বলেছেন। আজকের দিনে একটা মানুষের কাছে 1000 টাকা বা 1200 টাকা অনেক অনেক বেশি মূল্যের। অনেকে ব্যঙ্গ করেন, অনেকে ব্যঙ্গ করেছেন বলে আজকে 2021-এ bjp পিছিয়ে গেছিল। বহু জায়গায় মানুষ ভেবেছে যে 500 টাকা করে পাচ্ছি, এই 500 টাকা করে তো থাকবে না। এই যে লক্ষ্মীর ভান্ডার যে কি জিনিস, এটা এই রাজ্যের মানুষকে জিজ্ঞাসা করুন, প্রত্যেকটা মানুষ বলে দেবে। 2024-এও দেখুন আপনি, উনি 1000 টাকা করে দিলেন। আর এখানে bjp প্রশ্ন তুলেছিল যে আমরা ফ্রি দেবো না, আমরা ফ্রি দেবো না। যখন 2024-এর আগে suvendu অধিকারী বলেছিলেন যে মাসে 3000 টাকা করে আমরা দেবো, তখন কিন্তু এই রাজ্যে bjp এক একজন এক এক রকম কথা বলেছিলেন। আজকে কিন্তু পরিষ্কার হয়ে গেছে যে দিল্লির bjp তারা বুঝেছে, মানে কেন্দ্রীয় bjp তারা বুঝেছে যে মানুষকে এই যে পাইয়ে দেওয়ার ব্যাপারটা আছে, কারণ মানুষ অনেক পিছিয়ে আছে, এই পাইয়ে দেওয়ার ব্যাপারটা রাখতে হবে। আর্থিক সাবসিডি তুলে দেওয়া হয়েছে সব জায়গায়, কিন্তু সাবসিডি কিছু ক্ষেত্রে দরকার আছে। ইনকাম ট্যাক্সে সামান্য ছাড় না হলে আমরা চেঁচামেচি করি, আমরা এত টাকা কেন দেবো, এই স্ল্যাবটা আমাদের কমানো হলো না কেন? আর আমরাই আবার বলি, দেখো 1000 টাকা 1200 টাকার জন্য কিরকম মেয়েরা পরিবর্তন হয়ে যাচ্ছে, আমরাই বলি, মানে আমরা দ্বিচারিতা করি। নিজেদের বেলা ভাবি ইনকাম ট্যাক্সের স্ল্যাবটা কেন কমাচ্ছে না, কেন বাড়াচ্ছে না, এটা হচ্ছে না কেন, দোষ খুঁজি। আমরাই আবার বলি 1000-1200 টাকার কথা। অর্থাৎ আমরা যদি একবার নিজেদের দিকে তাকাই তাহলে বুঝে যাব কি চায় বাংলার মানুষ। বাংলার প্রতিটা মানুষ চায়, তারা বাঁচতে চায় স্বাভাবিকভাবে, কিন্তু বাঁচতে গেলেও এই যে আসছে একটা টাকা, মাসে 1000 টাকা আসছে, সেটা তারা ভাবে। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, আমরা না থাকলে বন্ধ হয়ে যাবে, bjp ক্ষমতা এলে বন্ধ হয়ে যাবে, এই সব কথা তারা বোঝাতে পেরেছিল। আজ bjp র এই দিল্লির বুকে দেওয়া মাস্টার স্ট্রোক, এটা কিন্তু এই রাজ্যের bjp র কর্মীদের উদ্বুদ্ধ করবে বলার জন্য রাস্তায় নেমে যে দেখুন দিল্লিতে আমরা দিচ্ছি। আপনার মনের মধ্যে এবার প্রশ্ন আসতে পারে, আরে দিল্লি কেন বলছেন, হরিয়ানাতেও বলেছিল, মহারাষ্ট্রতেও দিচ্ছে, এগুলো নিয়ে তো বলা যেতে পারতো, এটা কেন এখন মাস্টার স্ট্রোক? মনে রাখবেন, হরিয়ানা, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এগুলো আলাদা ব্যাপার। দিল্লিটা কিন্তু খুব টাফ জায়গা। দিল্লি হচ্ছে আপ, অরবিন্দ কেজরিওয়াল যে এইভাবে ফ্রিবিজ দিয়ে আসে, অর্থাৎ দেবো দেবো দেবো, পাইয়ে দেবো, এটা ফ্রিতে দেবো, ওটা ফ্রিতে দেবো, এটা বলে এসছে। আর একই রকম কন্ডিশন কিন্তু পশ্চিমবঙ্গে আছে। এখানেও কিন্তু দিল্লিতে যেরকম মহল্লা ক্লিনিক বলেছে, এখানেও কিন্তু ওই রকম টাইপের স্বাস্থ্য পরিষেবা চারিদিকে আমি করে দিচ্ছি, আমি এই করে দিচ্ছি, এই করে দিচ্ছি, চলে। 1000 টাকা দিচ্ছি, 1200 টাকা দিচ্ছি, পুরোহিতদের ভাতা দেবো, ইমাম ভাতা দেবো, মোয়াজ্জাম ভাতা দেবো, এই সমস্ত ভাতায় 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 ভরে গেছে। দিল্লির সঙ্গে এখানে খুব মিল আছে। দিল্লির বুকে যখন bjp এই ডিসিশন নিচ্ছে, তার মানে bjp নিজের লাইন চেঞ্জ করেছে। আমরা শুনেছি bjp narendra modi থেকে শুরু করে সবাই রেবড়ি রেবড়ি বলতো, অর্থাৎ ফ্রিবিজ দেওয়া, এই পাইয়ে দেওয়াকে। আজকে bjp বুঝেছে যে এটা ছাড়া রাস্তা নেই। এটা আমি কিন্তু আপনাদের দেখবেন প্রথম থেকে বলে আসছি, বারবার বলে আসছি যে আমাদের এটা কোথাও ভুল হচ্ছে, যে এটা কোথাও ভুল হচ্ছে, এই ভুল থেকে বেরোতে হবে bjp কে। আজকে bjp ঠিক কাজ করেছে এবং এই ঠিক কাজটা ওই দিল্লিটাই কিন্তু একটা মাস্টার স্ট্রোক, যেটা এই রাজ্যে কাজে লাগবে। আপনি কি রিলেট করতে পারছেন? মানে একটার সঙ্গে আরেকটাকে মেলাতে পারছেন? দেখুন মিলে যাবে। অরবিন্দ কেজরিওয়ালকে কি সরানো যাবে? আপের অরবিন্দ কেজরিওয়ালকে চলে যাবে? দেখুন সেটা পরের কথা। আমি আপনাদের বলেছিলাম যে আপের অরবিন্দ কেজরিওয়ালকে সরাতে গেলে ওখানে একইভাবে bjp কে ভাবতে হবে যে কি দেব। আজকে bjp ভেবেছে বিনা পয়সায় বিদ্যুৎ, 500 ইউনিট ফ্রি, এই সমস্ত কিছু bjp ও দিচ্ছে। অর্থাৎ bjp ঠিক জায়গায় যাচ্ছে।
একটা রাজনৈতিক দল যে মানুষকে দিয়ে আসছে সুযোগ সুবিধা, সেখান থেকে অন্য কাউকে ভোট দিতে গেলে মানুষ ভাববে যে এই সুযোগ সুবিধাটা পাবো তো, জানি অত্যাচার হচ্ছে তবুও তো টাকাটা কিছু দিচ্ছে, সাইকেল দিচ্ছে, আমাকে ট্যাব দিচ্ছে, 1000 টাকা আসছে, 1200 টাকা আসছে, আসছে তো, ওরা এলে আসবে তো। আর এই ম্যানিফেস্টো যেটা দিল্লির বুকে দিয়েছে, আর পশ্চিমবঙ্গের বুকে suvendu অধিকারী যেভাবে বলেছিলেন যে 3000 টাকা আমরা এলে করে দেবো, মানে bjp ক্ষমতা এলে 3000 টাকা করে দেবো, লক্ষ্মীর ভান্ডার জায়গা অন্য ভান্ডারের নামে, মানে অন্নপূর্ণা ভান্ডার লোক, দেখুন নামে কারো যায় আসে না, লক্ষ্মীর ভান্ডারের নামে যদি 1000 টাকা আসে বা সরস্বতী ভান্ডারের নামে 2000 টাকা আসে, কেউ দেখবে না, নাম কেউ দেখে না, কিন্তু টাকাটা এলে সবাই খুশি হয়। আজকে বাংলার বুকে প্রতিটা মহিলাই ভাববেন যে হ্যাঁ, এই রাজ্যে bjp আসার দরকার আছে, কারণ 3000 টাকা করে ঢুকবে তাদের অ্যাকাউন্টে। আর bjp যা করে ডিজিটালি করে। এই রাজ্যে অনেক কিছু এর অ্যাকাউন্টে ওর অ্যাকাউন্টে ঢুকে যায়, কিন্তু ভারতীয় জনতা পার্টি বা bjp শাসিত রাজ্যে কোথাও এর টাকা ওর অ্যাকাউন্টে ঢুকে গেছে এই নিদর্শন নেই। কারণ সেখানকার কংগ্রেস বলুন বা সিপিএম বলুন, বা সিপিএম যদি সব জায়গায় নেই, কংগ্রেস যেখানে আছে বা অন্য রাজনৈতিক দল আছে, তারা কিন্তু একবারও এই অভিযোগ করেনি যে এর টাকাটা ওর অ্যাকাউন্টে ঢুকে গেছে। কিন্তু এই রাজ্যে আপনিও জানেন আমিও জানি ভুরি ভুরি এরকম কেস হয়। তাই এই রাজ্যের মহিলারাও বুঝবেন যে bjp যদি আসে আমাদের লাভ হবে। আর এই লাভটা বোঝানো দরকার আছে। প্রতিটা মানুষই চায় লাভ করতে, তাই না? প্রত্যেকটা ব্যক্তি চায় তাদের লাভ হোক, আর এই লাভের কথাটাই কিন্তু সবাই ভাবে। আর এখানে এই রাজ্যেও সে একইভাবে লক্ষ্মীর ভান্ডারকে কাউন্টার করার জন্য আমি বারবার বলেছিলাম যে এইরকম দরকার আছে। আর দিল্লির বুকে এই মাস্টার স্ট্রোক, যেটা বিজেপির মাস্টার স্ট্রোক হয়ে গেল এই রাজ্যের বুকেও। এবার এটাকে নিয়ে bjp কিন্তু আজ থেকেই, এখন থেকেই চারিদিকে বলা শুরু করুক যে আমরা ক্ষমতায় এলে 3000 টাকা করে দেবো, আমরা ক্ষমতায় এলে দিল্লিতে দেখেছো কিভাবে বার্ধক্য ভাতা বাড়িয়ে দেওয়া হয়েছে, কিভাবে বিধবা ভাতা বাড়িয়ে দেওয়া হয়েছে, সব ভাতা বাড়িয়ে আমরা দেবো, কিভাবে 500 টাকা সাবসিডি দেওয়া হচ্ছে গ্যাস সিলিন্ডারে, এই রাজ্যে কাঁচকলা দেয় না, আর দুটো করে সিলিন্ডার ফ্রি করে দেওয়া হচ্ছে, এই রাজ্যেও আমরা দেবো। suvendu অধিকারী ঠিক কথা বলেছে যে মাথার উপর আমরা ছাদ দেবো। জানেন আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনায় মাথার উপর ছাদ সবার আছে, এমনকি দিল্লিতেও কিন্তু একটা ডিক্লেয়ার করা আছে যে কোনো ঝুঁকি ঝোপড়ি থাকবে না, মানে বস্তিবাসীদের মাথার উপর ছাদ হবে। আর suvendu অধিকারী খুব সুন্দর বলেছেন যে প্রতিটা বাড়ি যেগুলো প্রধানমন্ত্রী আবাস যোজনায় হবে সেখানে আমরা সোলার লাইট লাগানোর ব্যবস্থা করবো, সোলার প্যানেল লাগানোর ব্যবস্থা করব, কাজেই বিদ্যুৎ খরচাটা আপনার বেঁচে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে যদি 500 ইউনিট করে ফ্রি দেওয়া হয়, আর কি চাই, আর কি চাই? এই রাজ্যে পরিবর্তনের দরকার আছে, আর এই পরিবর্তন কিন্তু হবে। আর এটাই হবে সবচেয়ে বড় মাস্টার স্ট্রোক বলুন বা সবচেয়ে বড় একদম কি বলবো মানে জোর করে বলার জায়গা।
যে bjp দিতে পারে, কারণ কেন্দ্রেও চলছে, রাজ্যেও চলছে, bjp চারিদিকে দিচ্ছে, এই রাজ্যও দিতে পারবে। উদাহরণ হিসেবে মুম্বাই থেকে শুরু করে সমস্ত জায়গা, মহারাষ্ট্র, তারপর রাজস্থান, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, হরিয়ানা, সর্বত্র দেখাতে পারবেন। তাই bjp র সামনে বিরাট রাস্তা খুলে গেছে এবং বাংলার মা বোনেদের, আপামর মা বোন যারা আছেন, তার যারা এই 1000 টাকা 1200 টাকা পেয়ে তবুও কিছুটা আর্থিক উপকার হচ্ছিল যাদের, তাদের ক্ষেত্রে এবার কিন্তু বেশি উপকার হবে, কারণ 3000 টাকা করে আসবে যদি bjp ক্ষমতায় আসে। কারণ এটা suvendu অধিকারী আগেই বলেছিলেন, আর আপনারা দেখলেন দিল্লি bjp কিন্তু বলছে যে আমরা ক্ষমতায় এলে 2500 টাকা দেবো। আর এখানে suvendu অধিকারীর কথাই শেষ কথা হবে বলে আমার বিশ্বাস। জানি না আপনি কি ভাবছেন। এতটা শোনার পরে আপনার কি মনে হচ্ছে যে আমি যে কথাগুলো বলেছিলাম সেটা ঠিক না ভুল? যদি মনে হয় ঠিক জানাবেন, যদি মনে হয় এখানে কোনো কিছু আবার সংশোধন করা দরকার আছে সেটাও জানাবেন। আর যদি মনে হয় যে এই প্রতিবেদনটা সবার কাছে পৌঁছানো দরকার আছে, তাহলে 100 জনকে আপনি শেয়ার করবেন, কারণ আপনাকেও দায়িত্ব নিতে হবে। এই লড়াইটা সবাই মিলে করতে হবে, কারণ এই সরকারকে সরাতে হবে। এক জায়গায় প্রসূতি মৃত্যু হচ্ছে, সঙ্গে সঙ্গে দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে ডাক্তারদের, ডাক্তারদের ছেড়ে ফেলা হচ্ছে, অথচ জাল স্যালাইন না। এই বিষয়ে যদি আপনাকে জানতে হয় পুরোটা, তাহলে এই নিয়ে প্রতিবেদন আছে আজকের Rudra Barta টুডেতে, দেখতে ভুলবেন না। Rudra Barta টুডে ঠিক রাত্রি 9টার সময় পাবেন Rudra Barta টুডে চ্যানেলেই। তাহলে এখনকার মতো আসি। কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনার কমেন্টসের দিকে নজর আমার থাকবে, আর আমার পরবর্তী Rudra Barta দেখার দিকে নজর আপনার থাক। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।